ভেদরগঞ্জে খাল স্থানান্তর করায় বিশ ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতির অভিযোগ উঠেছে। রুদ্রবার্তা প্রতিনিধির পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর ভেদরগঞ্জ উপজেলার পঁয়তাল্লিশ নং পুটিজুরি মৌজায় সাজনপুর বাজার বাজারের পূর্ব পাশ দিয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে একটি খাল। সেই খালের বড় অংশ দখল করে সাজনপুর বাজারের ব্যবসায়ীরা বহুতল ভবন ও পাকা করে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। সময়ের বিবর্তনে খালের প্রবাহ ঠিক রাখতে খনন কাজ শুরু হয়। নির্ধারিত জায়গা থেকে পূর্বে সরে খাল খনন করায় ক্ষতির সম্মুখীন হয়েছে ব্যক্তি মালিকানা সহ জমিসহ প্রায় বিশটি ব্যবসা প্রতিষ্ঠান। এমন অভিযোগ এনে আদালতে দেওয়ানি চারশো চৌষট্টি বাই দুই হাজার বাইশ নং মামলা করেছে ভুক্তভোগী ও ক্ষতিগ্রস্ত পরিবার। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীগণ ও মামলার বাদী ইসমাইল হাওলাদার, ইউনুস রাজ্জাক, শাহ আলম, নিজাম হোসেন, সিরাজ, রিপন, হাসেন হাওলাদার অভিযোগ করে বলেন, যেহেতু খালটি প্রভাবশালী মহলে দখলে রয়েছে, তাই খালের নির্ধারিত জায়গা থেকে পূর্বে সরে খনন কাজ শুরু করা হয়। সেই কারণে খালের পূর্ব তীরে গড়ে ওঠা আমাদের ব্যক্তি মালিকানা বিশটি দোকান থেকে ইতোমধ্যে আটটি দোকান ভাঙা পড়েছে। অন্যান্য দোকানগুলিও রয়েছে হুমকির মুখে। আদালত দুই হাজার বাইশ সালে চোদ্দই আগস্ট বিবাদীদের বিরুদ্ধে কারণ দর্শানোর আদেশ সহ অস্থায়ী নিষেধাজ্ঞার দরখাস্ত নিষ্পত্তি পূর্ব পর্যন্ত নালিশি ভূমিতে স্থিতাবস্থা বজায় রাখার নির্দেশ প্রদান করে। অদ্যবধি বা বিবাদীরা কোনো কারণ না দর্শিয়ে কয়েকদিন যাবৎ পুনরায় খাল খনন শুরু করেছে। অভিযোগকারীরা আরও বলেন, এদিকে বহুতল ভবন করেছে সাবেক চেয়ারম্যান হাজী নুরুল হক, আলী বক্স তপাদার, সাত্তার শেখ। অপরদিকে মান্নান টেলিকম, আলামিন বস্ত্রালয় এবং ধূমকেতু ক্রীড়াচক্র ও সমাজ সংঘ নির্মিত হয়েছে খাল দখল করে। প্রায় তিন বছর পূর্বে উপজেলা সহকারী কমিশনার ভূমিসহ অন্যান্য কর্মকর্তারা পরিমাপ করে খালের জমি নির্ধারণ করে। সেই চিহ্ন অনুযায়ী মান্নান টেলিকম খালের ভিতরে। যারা বিশ ফুট জমির মালিক তারা এক খাল খনন দখল করে একশো ফুটের মালিক হয়েছে। এখন খাল খননের জন্য আমাদের পৈতৃক সম্পত্তিতে নির্মিত ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে ফেলা হচ্ছে। তারা আরো বলেন, আমাদের উপর জুলুম করা হচ্ছে। বিবাদীরা আদালতের আদেশ অমান্য করেছে। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমাদের উচ্ছেদ করা বেআইন। আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, পরিবার পরিজন নিয়ে পথে বসতে হবে। আমরা উচ্চ আদালতে যাব।
Audio Jungle. Audio Jungle.